যাইতে যাইতে আপনাদের কোনো ধরনের সমস্যা হয় কিনা?
সমস্যা এখানে গন্ধ হয়, সুপারির গন্ধ আসে, এটাই।
দুর্গন্ধ গন্ধ হয়।
আপনাদের এটা এই মানে এই এলাকাটার নাম কি বলে?
3 নং চরমোনাই ইউনিয়ন, 1 নং ওয়ার্ড, সরবিগম।
জি, জি। আসলে আপনাদের এলাকার মানুষরা কিছু বলেন না?
আমরা বলবো কি, সুপারি কিনছে আর জায়গার তো অন বিজাইছে এই জায়গার, আমরা আর কি বলার আছে?
এই ব্যবসাটা কে করে?
এই ব্যবসা ওই নদীর উত্তর পাড়।
ও, ওনাদের এই আশপাশে কোনো বাড়িঘর না, না?
এ আবার আরেকজনের কিনি, মানে এনে বিজে আর কি।
হ্যাঁ, একটু বলেন।
সব লোকে আইয়ে যায়, আপনি সুপারি গেরান করে, গন্ধ করে। আমরা কি কম, এ ব্যবসা বাণিজ্য আলারা যদি হেরা ইয়া না করে, না আমরা করলে লাভ আছে?
কিছু বলেন না?
এখানে আপনারা বলেন।
আপনি কি?
আমি উনারে বলছি, মানে এগুলি গন্ধ সন্ধ হইতেছে, ওই সুপারি ভিজানো, এগুলি বড় একটা মারাত্মক বিষয়। এখন কি বলবো? তো এ কাছে বাসরে ইয়া কি, গ্যাসের ওষুধ না কি যাতে নাকি সমস্যা না হয়, এটা একটা পরিষ্কার করবো, বুঝলেন? এদের কথাবার্তা আর কি।
হ্যাঁ, এটা মানে কারা পালাইছে ওটা?
হালাইছে ওই আঙ্গের বেরি।
ওনার আসলে পুকুরটা কি হিসেবে নিয়েছে?
না, ওই কইলাম না, পুকুরটা আমি রাখছি 5 বছর কালাই।
হ্যাঁ, হ্যাঁ।
তা আমরা আগেও চারটা সুপারি হালাইছি গত বছর।
মানে এটা শুধু পুকুরটা নেওয়া হয়েছে পুকুর পালা, মানে সুপারি পালানোর জন্য নাকি অন্য?
মাছ চাষের লাগি।
তো মাছ চাষের পরিবর্তে এখন এগুলো পালানো হচ্ছে?
হ্যাঁ, নাই তো, না, আমি অল্প কটা ভিজাইছি, ভিজাবো, এমনি এক অল্প কটা সুপারি হালামো, অল্প কটা হালাইতে যাই, একটা পুরা সুপারি হালাই দিছে। এটা নিয়ে হের লগে তর্ক যারা হইছে, তর্ক যারা হইছে, আর এক হইছে, বাসন মারতেছি, আরে গ্যাসের ওষুধ যাতে ক্ষতি না হয় সেই ব্যবস্থা আমি করবো। হের ঘুরি কত হইলো, যত কিছু সমস্যা আছে, গ্যাস যাতে না হয় সেই ব্যবস্থা আমি করবো।
জি।